لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আল্লাহর ঘরের মেহমানগণ এবং উপস্থিত আছেন আমার ওস্তাদ, আমার মুরব্বী হযরত মাওলানা আখতারুজ্জামান কাসেমি দামাত বারকাতুহুমুল আলিয়া, উপস্থিত আছেন আমার ওস্তাদ হযরত মাওলানা সাইফুল ইসলাম খালেদ সাইফুল্লাহ, আরো অন্যান্য ওলামায়ে কেরাম উপস্থিত আছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই গুরুত্বপূর্ণ একটা প্রশিক্ষণ সভার মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, এই জন্য সকলেই বলে আলহামদুলিল্লাহ। আসলে আসরের পর থেকে আলোচনা চলতেছে, আপনারা আলোচনা শুনতে শুনতেছিলেন। আসরের পর বড়বাজার মসজিদের ইমাম সাহেব আলোচনা করেছে, মাশাআল্লাহ অনেক খুব সুন্দর আলোচনা করেছে এবং হজের যে ধারাবাহিক যে আমলগুলা এবং হজের মধ্যে আমাদের হাজী সাহেবদের কি কি ভুল ত্রুটি হয়ে থাকে সেই বিষয়টা উনি উল্লেখ করেছেন। তারপরে মাগরিবের পূর্ব মুহূর্তে আমাদের বড় ভাই, আমাদের ওস্তাদ সমতুল্য হযরত মাওলানা সাইফুল্লাহ সাহেব, সাইফুল ইসলাম সাহেব উনি আলোচনা করেছেন। ওনার আলোচনা থেকে আমরা ওনার অভিজ্ঞতা থেকে যে যে আছে সেটাও আপনাদের সামনে তুলে ধরেছে। যাই হোক, আমরা যারা এই বছর হজের জন্য নিয়ত করেছি, হজে যাব ইনশাল্লাহ। সর্বপ্রথম আমাদের উচিত হবে, আমাদের যেটা করণীয়, যে আমাদের মনকে আল্লাহ তাআলার উদ্দেশ্যে আগে ন্যস্ত করে ফেলতে হবে। আমাদের মনকে খালেস করতে হবে যে আমি একমাত্র আল্লাহ তাআলার জন্য আমি হজ পালন করতেছি, আল্লাহ তাআলার মেহমান হওয়ার জন্য আমি রওনা হলাম। হ্যাঁ, এটা আমার আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তারপরে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে মানুষের আমলটা নির্ভর করবে নিয়তের উপর। আমি লক্ষ টাকা, সাত লক্ষ টাকা, আট লক্ষ টাকা খরচ করে আমি হজ করার জন্য যাচ্ছি, কিন্তু আমার নিয়ত যদি সঠিক না থাকে তাহলে এই টাকাগুলা খরচ করার কোনো অর্থ নেই। এই জন্য সর্বপ্রথম আমার নিয়তটা কি করতে হবে, সহিহ করতে হবে। যে আমার নিয়তটা এরকম থাকতে হবে যে আমি আল্লাহ তাআলার নিকট আমার নিজেকে, আমি আমার মন, মস্তিষ্ক, দেহ সমস্ত কিছু আমি আল্লাহ তাআলার সামনে ন্যস্ত করলাম, আল্লাহ তাআলার সামনে আমি সঁপে দিলাম। আমার নিয়ত আল্লাহ তাআলার রাজা থাকবে, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার খেয়াল এটা আমার অন্তরের মধ্যে থাকবে। আর আমরা যারা এই সফরের মধ্যে যুক্ত হচ্ছি, যাচ্ছি, আল্লাহ তাআলার মেহমান হওয়ার সৌভাগ্য অর্জন করতে পেরেছি, যারা যাব, তা এই সফরের মধ্যে দীর্ঘ একটা সময়, এই সফরের মধ্যে আমাদের এই আমার পূর্বের অভিজ্ঞতা, আমার যেটা মনে হইতেছে যে আমি যে সমস্ত জিনিসের সম্মুখীন হয়েছি বা যে সমস্ত হাজী সাহেবদের ক্ষেত্রে থেকে হাজী সাহেবদের থেকে এই গুনাহগুলা হয়ে যায়, গুনাহ মনে করে না কিন্তু এই গুনাহগুলা হয়ে যেতেছে, আমরা গুনাহ না মনে না করেই গুনাহ মনে করি না, এই হিসেবে আমরা এই গুনাহগুলা করে ফেলতেছি। যেরকম ভাবে একটা গুনাহ হলো গীবত হয় এই সফরের মধ্যে অনেক, এই সফরের মধ্যে অনেক গীবত হয়। অন্যান্য আলোচনা তো আমাদের মুরব্বীরা করবে, পাঁচ দিনের ধারাবাহিক আলোচনা, আরো গুরুত্বপূর্ণ আলোচনা করবে, কিন্তু আমি আমার সফরের অভিজ্ঞতা আমি দেখেছি, উমরার সফরের অভিজ্ঞতা দেখেছি এবং হজের সফরের অভিজ্ঞতা আমি দেখেছি যে এই সফরগুলোর মধ্যে আমি ইহরামের কাপড় পরছি, আমি ইহরামের কাপড় পরে আল্লাহ তাআলার সামনে বাইতুল্লাহর মাতাফের মধ্যে বসেও আমার দ্বারা গীবত হয়ে যাচ্ছে। কিভাবে গীবত হয়? গীবতটা এইরকম হয় যে আমি এখান থেকে চল্লিশ দিন বিয়াল্লিশ দিনের একটা সফরের ই নিয়ে সফর সফরের মন মানসিকতা নিয়ে আমি হজের সফরে রওনা হলাম, ওখানে গিয়া আমার সব কিছু যে আমার মন মতো পাবো এটা কিন্তু হয় না। আমার বাড়িতেই আমি আমার সবকিছু মন মতো পাই না, কিন্তু ওখানে যাইয়া যে আমি সবকিছু যে আমার মন মতো সবকিছু হবে সেটা আমি হয়তো পাবো না। কিন্তু ট্রাভেলস ওয়ালারা, আমাদের বাংলাদেশের ট্রাভেলস ওয়ালারা এবং সৌদি আরবের ট্রাভেলস ওয়ালারা, ওনারা যথেষ্ট আন্তরিক যে হাজী সাহেবদেরকে একশো থেকে একশো পার্সেন্ট সেবা দিতে। কিন্তু ওখানে গিয়া আমরা কি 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 গীবত গুলা আমাদের হয় আমার অভিজ্ঞতায়, যেমন খাবারের মধ্যে কোনো একটা দুই এক বেলা যদি হঠাৎ সমস্যা হয়ে পড়ে, এই গীবত শাকায়াত শুরু হয়ে গেল। হয়তো আমি যে হোটেলের মধ্যে আছি, হোটেলের মধ্যে কোনো একটা সময় ঝর্ণার সমস্যা হয় অথবা বাথরুমের একটু ফ্লাশের সমস্যা হয়, এগুলো নিয়ে চেঁচামেচি এবং গীবত ট্রাভেল সালারে অনেক আমরা বকাঝকা করে থাকি। মুহতারাম হাজিরিন, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাত উম্মু। যে আল্লাহ তাআলার জন্য, একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে গুনাহমুক্ত, অশ্লীল কথাবার্তা মুক্ত হজ পালন করলো, সে হজ থেকে এমন ভাবে ঘরে ফিরলো যেন আল্লাহ তাআলা যেন সে আজকেই মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করলো। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা যদি এইটা পেতে চাই যে মাতৃগর্ভ থেকে আজকেই জন্মগ্রহণ করলাম, মাতৃগর্ভ থেকে যে জন্মগ্রহণ করে তার মাস, সে হলো মাসুম, তার কোনো গুনাহ থাকে না। আমি যদি এমন অবস্থানটা আমার আল্লাহর ঘর থেকে ফিরে আমি আমার মধ্যে যদি এই গুণটা যদি আমি আনতে চাই, হ্যাঁ, যে আমি মাতৃগর্ভ থেকে আজকেই জন্মগ্রহণ করলাম, তাহলে আমার এই পুরো সফরের মধ্যে গীবত, শাকায়েত, কাহারোর সাথে ঝগড়া ফাসাদ, কাহারোর সাথে হ্যাঁ চেঁচামেচি, এগুলো আমার সব বন্ধ করে দিতে হবে। এবং সেখান থেকে ট্রেনিং নিয়ে আসবো যে বাকি জীবনও কাহারোর সাথে ঝগড়া করবো না, বাকি জীবনে কাহারোর সাথে কাহারো গীবত শাকায়েত করবো না। মুহতারাম হাজিরিন, অনেক সময় আপনার গাড়িটা আপনি এই আর মুজদালিফায় যাইবেন অথবা হোটেল থেকে মিনায় আপনাকে নিয়ে যাবে, আপনাকে সাত তারিখেই হয়তো রাত সাত তারিখে রাত্রেই মিনায় নিয়ে যায়। যদিও আট তারিখে ফজর করে মিনায় যাওয়ার নিয়ম, কিন্তু মানুষ অধিক হওয়ার কারণে, লক্ষ লক্ষ মানুষ হওয়ার কারণে আট সাত তারিখের রাত্রে থেকেই মিনাতে নিয়ে যায়। এই মিনাতে যাওয়ার সময় অনেক সময় কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টাও কি করতে হয়, গাড়ির জন্য অপেক্ষা করতে হয়, অথবা এক জায়গা থেকে হ্যাঁ আরেক জায়গায় যাব, অথবা মিনা থেকে আরাফায় যাব, তখন আপনার তাঁবু থেকে বের করে রাস্তার মধ্যে আমি হয়তো দাঁড়িয়ে আছি এক ঘন্টা দেড় ঘন্টা এইরকম দাঁড়ায় থাকতে হয়। তখন আমার ধৈর্যের পরিচয় দিতে হবে। কিন্তু মুহতারাম হাজিরিন, আমরা তো আসলে যারা ওখানে যাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর ঘরের মেহমান আমি হব। তা আল্লাহর ঘরের মেহমান যদি হই তাহলে আল্লাহর ঘরের সামনে, আল্লাহর সামনে আমার সেই আচরণই করতে হবে যেই আচরণ করলে আল্লাহ সন্তুষ্ট হবে, আর সেই সমস্ত আচরণ বর্জন করতে হবে যেগুলো আচরণ করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে, সেই আচরণ করা যাবে না। আমি সংক্ষেপে একটু বললাম, যদিও বিক্ষিপ্ত আলোচনা, যে আমাদের ওখানে গীবতটা অনেক কিন্তু হয়ে থাকে, বিশেষ করে ট্রাভেল সলারের গীবত করতে থাকে, মুআল্লিমের গীবত করতে থাকে। একটা জিনিস খেয়াল রাখবেন যে মুআল্লিম যে আপনাকে গাইড দিতেছে, সে আপনার মতো চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন, সত্তর জনের মানুষের টেনশন নিয়ে সে কাজ করতেছে। একটা কাফেলার মধ্যে, একটা গ্রুপের মধ্যে হয়তো চল্লিশ জন বা সত্তর জন, আশি জন, একশো জন কি থাকে, লোক থাকে। এই কাফেলার একজন দায়িত্ব থাকে, মুআল্লিম যে দায়িত্ব পালন করে, সে একশো জন মানুষের টেনশন নিয়ে সে কাজ করতেছে। আপনাকে মিনায় নেওয়া যাওয়া, আপনাকে মিনা থেকে আরাফায় নিয়ে যাওয়া, আরাফা থেকে মুজদালিফায় নিয়ে আসবে, মুজদালিফা থেকে জামারাতে নিয়ে যাবে, জামারাত থেকে আবার হোটেলে নিয়ে আসবে। এই যে একটা গাইড আপনাকে পাঁচ দিন একটা গাইড দিবে, তার অনেক প্রেশার। কিন্তু তার সামান্য ভুলের কারণে আমরা অনেক সময় মুআল্লিমের সাথে রাব ব্যবহার করি, ট্রাভেলসের মালিকের সাথে রাব ব্যবহার করি। এগুলো আমাদের বর্জন করতে হবে। আমি যেহেতু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি হজ করতেছি, হ্যাঁ, সেই হিসাবে আমার খেয়াল করতে হবে। আরেকটা ধৈর্যের পরিচয় দিতে হবে। আরেকটা বিষয় হলো আমাদের চক্ষুগুলো হেফাজত করতে হবে। মুহতারাম হাজিরিন, ওখানে আমি আল্লাহর ঘরের মেহমান, আমাদের চক্ষু, জবান এই দুইটাকে যদি হেফাজত নিয়ন্ত্রণ না করতে পারি, তাহলে অনেক ক্ষেত্রে যে আল্লাহ আল্লাহ রাসূল যে বলেছেন যে মাতৃগর্ভে থেকে যেন আজকে জন্মগ্রহণ করলো, তাহলে আমি সেইভাবে হয়তো নাও ফিরতে পারি। এই জন্য ধৈর্য, চক্ষু হেফাজত, জবান হেফাজত, এগুলো আমাদের হেফাজত করতে হবে, এগুলাকে বর্জন করতে হবে। তারপরে আমল তো সবাই করবে, আমল সবাই করবে। আমরা যত সম্ভব চেষ্টা করব মাতাফে মানে হারেমের মধ্যে যায় নামাজ পড়ার জন্য, হারেমের মধ্যে যায় নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অসুস্থতা হলে, সমস্যা হলে সেটা তো ভিন্ন বিষয়, কারণ আমি হারামের মধ্যে এক রাকাত নামাজ পড়বো তো এক লক্ষ রাকাত নামাজে সওয়াব পাবো।
মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়বো তো পঞ্চাশ হাজার রাকাতের নামাজের সওয়াব পাবো ইনশাআল্লাহ। তো আমরা ওখানে একমাত্র আল্লাহ তাআলার জন্য গেলাম, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আর গুনাহকে কিভাবে ক্ষমা করানো যায় এই চিন্তাই আমি আল্লাহ তাআলার নিকট করব, আল্লাহ তাআলার নিকট দোয়া করব। আর বিশেষ করে আরাফার ময়দানে দোয়া কবুলের বিষয়, দোয়া কবুলের দিন আরাফার ময়দানের জোহরের পর খোলা ময়দানের মধ্যে দাঁড়াইয়া আল্লাহ তাআলার নিকট কি করা, নিজের এই পুরা জিন্দেগির ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে, পুরা জিন্দেগির জন্য ক্ষমা প্রার্থনা করা এবং সেখান থেকে ওয়াদা করে আসা, আর বাকি সময়টার মধ্যে যেন আমার দ্বারা কোনো গুনাহ না হয়, আমার দ্বারা যেন কোনো ওয়াদা খেলাফ না হয়, আমার দ্বারা যেন গীবত না হয়। হজের যে বৈশিষ্ট্য, হজের যে আমি যে হজ করে আসলাম, হ্যাঁ আমি যে নিষ্পাপ হয়ে আসলাম, এটার মধ্যে যেন আর কোনো কালো দাগ না পড়ে, হ্যাঁ এই জিনিসটা এইভাবে আল্লাহ তাআলার নিকট আমি সাহায্য প্রার্থনা করে আসবো। আর হজের যে বিষয়গুলো আছে, চারটা তিনটা ফরজ, ছয়টা ওয়াজিব, এই বিষয়ে আমাদের মুরব্বীরা আলোচনা করবেন ইনশাআল্লাহ। আর তালবিয়াটা আমরা মুখস্থ করে নিব। আমি যখন ইহরাম বাঁধবো, ইহরাম বাঁধার পর তালবিয়া পড়ার পরেই আমার হজের নিয়ত সম্পূর্ণ হবে। আমার তালবিয়াটা কি করতে হবে, মুখস্থ করে ফেলতে হবে। তালবিয়াটা যদি আমি ইহরাম বাঁধার সময় আমার তালবিয়া যদি মুখস্থ নাও থাকে, তাহলে যে পারে তার থেকে আমি একবার হলেও তালবিয়াটা পরে পড়ে নিব ইনশাআল্লাহ। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে আমার ওস্তাদ আছে বানিয়াবাদ মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা আখতারুজ্জামান কাসিমি, এবং আমার আরেক ওস্তাদ আছে হযরত মাওলানা খালেদ সাইফুল আশরাফ হুজুরা আলোচনা করবে, এবং আমাদের মাদ্রাসা আমিন বাজারের এই মাওলানা মুফতি সোহাইল আহমদ, মুফতি সুলাইমান আল কাসিমি হাকিমুল উম্মাহ মাদ্রাসার দুইজনে আছে প্রতিষ্ঠিত।